Nishita, Dharmatala থেকে কি কি কিনলে
ধর্মতলা থেকে আজকে করেছি আমি প্রচুর শপিং। গত ভিডিওতে তো আমি দেখিয়েছি আপনাদেরকে যে কি কি মার্কেটে আমরা ঘুরলাম, অনেকক্ষণ তিন সাড়ে তিন ঘন্টা ধরে মার্কেট ঘুরেছি। তো মার্কেট ঘুরে আমরা টোটাল এইসব কিনেছি।
দেখাও সব একটা একটা করে। তোমার বোন।
তো ক্যামেরার পেছনে যে আছে তিনিও কিন্তু গেছিলেন। এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা ফার্স্টে সাড়ে ছশো বলছিল না, সাড়ে ছশো বলছিল, আমাদের প্রাইস ছিল দুশো, দুশো আর সাড়ে ছশোর মধ্যে এটা গেছে আড়াইশোতে।
হুম হুম
দেখ কি সুন্দর এই ব্যাগটা, ছশোর ব্যাগ আড়াইশোতে আমরা নিয়েছি। আর এই যে এই কুর্তিটা, একটা কুর্তি, এটা খুব এমনি রেগুলার পরার জন্য এটা একটা কুর্তি,
কুর্তির ডিজাইনটা খুব সুন্দর, সামনে থেকে দেখাচ্ছি। আর খুব সফট কুর্তিটা, মানে গরমকালে পরার জন্য আদর্শ।
খুব সফট আদর্শ। আর সব থেকে যেটা পছন্দের এই যে এই কুর্তিটা, এটা কুর্তি নয় চুড়িদার। আমাদের সামনেই একটা ভালো ট্যুর আছে, সেই ট্যুরে পরার জন্য। এটা আমার এই বোনটির জন্য, দিদিটির জন্য। কেমন লাগছে তোমার? এটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, খুব পছন্দ।
এটা আমার পছন্দের, পরবে আমার দিদি, আমিও কিন্তু পরবো।
আমাদের দুজনেরই সেম, সব একই হয়ে যায় কাপড়।
হুম, এই যে এটার সাথে এটা ওড়নাটা,
এই দোকানটায় অনেক ভালো কালেকশন আছে, যদি বন্ধুরা চায় তাহলে ফোন নাম্বার কমেন্ট করলে ফোন নাম্বার তুমি দিয়ে দেবে।
হ্যাঁ একদম। আর এইটা, এইটা নিয়েছি আমি আমার জন্য। আমরা দুজনে অল্টারনেট করে এটা সেটা পরে নেবো। এই এই কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, একদম লাইট গ্রিন কালার।
এর ডিজাইনটা দেখাচ্ছি সামনে থেকে, উপরে খুব সুন্দর কাজ করা আছে, পুরো চুড়িদারের পিসটাতেও আছে। পিছন ফেরাও।
ওটা পেছনটাতেও কাজ।
হুম,
এইটা প্রাইস ছিল একুশশো পঞ্চাশ, দামাদামি করে আমরা এটা চোদ্দোশো, এটা চোদ্দোশোতে নিয়েছি। আর এই চুড়িদারটা নিয়েছি পনেরোশো।
ওড়নাগুলো দেখাও,
এটার ওড়নাটা পুরো ভরা কাজ একদম।
ভীষণ সুন্দর দেখতে। বাও,
এটাতে কেমন লাগবে আপনারা নিশ্চয়ই বলবেন।
সবাই কমেন্ট করবেন সীতাকে কেমন লাগছে।
তুমি বলো কেমন লাগছে।
আমার তো খুব সুন্দর লাগছে।
এগুলো সরিয়ে তারপর আমাদের চলে এসেছে সাজের জিনিস। এবার এইগুলো পরবো, এইগুলোর সাথে একটু কানের পরবো না, তো আমার এই চুড়িদারটা যেটা দেখুন সবুজ রঙের, তার সাথে এই ইয়াররিংস গুলো
সব কিছুর সাথে এটা যাবে, এটার সাথে মানে কেনা হয়েছে।
এটার সাথে পরবো বলে নিয়েছি।
আর এটা আমার দিদির। এই কানেরগুলো মোটামুটি দেড়শো করে পড়েছে। আর হাতের আর একটা আছে, এই ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। ফাইনালি ঘোরার জন্য এই সানগ্লাসটা।
ওয়াও, খুব সুন্দর লাগছে।
এই সব কিছু কেনাকাটি করতে মোটামুটি আমাদের প্রায় তিন ঘন্টা লেগে গেছে চয়েস করতে। সব থেকে বেশি এটা, এটা আমার দিদি চয়েস করতেই পারছে না কি নেবে কি নেবে না, ফাইনালি এটা। তাহলে আপনারাও সবাই জানাবেন কেমন লাগলো আজকের জন্য ভিডিওটা।
আমাদের অল্প কেনাকাটা কেমন লাগলো জানাবেন।
আমাদের অল্প কেনাকাটা একদম।
আপনারাও যদি নতুন কিছু কিনে থাকেন শেয়ার করবেন আমাদের সাথে।
এটা ছেড়ে।